আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন মোমেন শাহী জামাত ইসলামীর সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য জননেতা জনাব আব্দুল করিম, এই সংগঠনের সাবেক দায়িত্বশীল বৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সাথী এবং সদস্য ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে রাব্বুল আলামিন একটি প্রস্ফুটিত ফুলের বাগান তুল্য সমাবেশে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের সবচেয়ে বড় সান্ত্বনা হলো আজকে বাংলাদেশে একটি সম্ভাবনা ফুটে উঠেছে যে রোজার মাসকেই আমরা অতিবাহিত করছি। এই রোজার যে সার্বজনীন বিশ্বজনীন ঘোষণা, সেই ঘোষণাটা আজকে যেন আমরা এর স্বাদ আস্বাদন করতে পারছি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন রমজানের ডেফিনেশন দিতে গিয়ে বলেছেন উনজিলা ফিহিল কুরআন, এই মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। কোরআন কি? হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য নিরূপণকারী গ্রন্থের নাম হচ্ছে কোরআন। আজকের পৃথিবীর যেখানেই মানব সভ্যতা, সেখানেই কোরআনের উপস্থিতি। সকল সভ্যতাকে চ্যালেঞ্জ করে কোরআন বলছে, this is only the book, there is no doubt, there is no confusion, there is no contradiction, this is the constitution for mankind, this is the principal law for mankind. আজকের পৃথিবীতে এই ঘোষণা সারা ওয়ার্ল্ডে উচ্চারিত হচ্ছে এবং দুনিয়ার কোনো মানুষ, কোনো শক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে না এবং এই চ্যালেঞ্জকে মোকাবেলাও করতে পারবে না। আজকের দুনিয়াতে দুইশত ছাব্বিশ কোটি মুসলমানের বসবাস, কিন্তু তাদের মধ্যে যে জিনিসটির অভাব সেটা হচ্ছে কোরআনিক যে শক্তি, সেটা। বাংলাদেশে ninety two percent Muslim, ninety two percent Muslim is sufficient to form Islamic government here. কিন্তু নাইনটি টু পার্সেন্ট মুসলিম কি কোরআনের সাথে আছে? আজকে কি তারা কোরআনের সেই বিপ্লবী ঘোষণাকে আত্মস্থ করতে পেরেছে, যেটা হযরত উমর ঘোষণা দিয়েছিলেন যে আমরা পৃথিবীতে সবচেয়ে নিগৃহীত, নির্যাতিত, নিষ্পেষিত জাতি ছিলাম, আমাদের কোনো সম্মান ছিল না, আমাদের কোনো মর্যাদা ছিল না। এই মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে সম্মানের আসনে বসিয়ে দিয়েছে।
আমাদেরকে বীরের জাতিতে পরিণত করেছে। পৃথিবীর নির্যাতিত মানুষের পার্শ্বে দাঁড়ানোর হিম্মত এবং সাহস আমাদের জুগিয়েছে। রোমান এবং পারস্য সম্রাটকে পদানত করে ইসলামের পতাকা উত্তোলন করার দুঃসাহস দেখানোর শক্তি আল্লাহ আমাদেরকে দিয়েছেন এই কোরআনের মাধ্যমে। আজকে সেই কোরআনকে সবচেয়ে বড় অবহেলিত অবস্থার মধ্যে আমরা রেখেছি। কাজেই কোরআন নাজিলের এই মাসে আমরা একসময় যারা কোরআনের সৈনিক ছিলাম, সাথী শপথ নিয়েছিলাম, তাদের কাছকে নতুন করে সিদ্ধান্ত নিতে হবে যে আজকে আমাদের সেই হারানো দিন, যে কোরআনের হাতছানির ডাক মানুষের মনের মণিকুঠায় এমন বিপ্লব সৃষ্টি করেছিল যে একজন ইহুদি, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন পাঠের এই দৃশ্য, তার ভূমিকা দেখে বলেছিল, এই একটি মাত্র যুবক যদি আমার সঙ্গে থাকে তাহলে আমি আরব বিশ্বের চেহারা পাল্টে দিতে পারি। আসলে সে মনে করেছিল জাগতিক পরিবর্তনের জন্য একজন কোয়ালিফাইড যুবকের দরকার, যে গুণাবলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কারো মধ্যে ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর মাধ্যমেই পরিবর্তন এনেছিলেন এবং সেই পরিবর্তনটাও এসেছিল এই পবিত্র মাহে রমজানে, সতেরোই রমাদান। বদর যুদ্ধে আল্লাহ তাআলা যে মাসে কোরআন নাজিল করেছেন, সেই মাসে তিনি কোরআনকে বিজয়ীও করেছেন এবং তিনি দেখিয়ে দিয়েছেন যে সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে নিরস্ত্র বাহিনী একটি মাত্র অস্ত্রের মাধ্যমে বিজয় লাভ করতে পারে, সেই অস্ত্রটির নাম হচ্ছে আল কোরআন। এই কোরআন এমন একটি গ্রন্থ যে গ্রন্থের ডেফিনেশন আল্লাহ দিতে গিয়ে বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল। নিশ্চয়ই এই কোরআনকে যদি কোনো আসমানের উপর অবতীর্ণ করা হতো, আসমান প্রকম্পিত হয়ে যেত, জমিন ফেটে যেত। আর যদি পাহাড়ের উপর এই কোরআন অবতীর্ণ করা হতো, আল্লাহর কাছে জবাবদিহির ভয়ে এই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এই কোরআন অবতীর্ণ করা হয়েছে মানব জাতির উপর। সুতরাং মানব জাতি সেই কোরআন কি জিনিস, কি এর মধ্যে আছে, আশি হাজার শব্দ সম্বলিত এই কোরআন, এই আশি হাজার শব্দটি কি আমরা আত্মস্থ করতে পেরেছি? এত সম্পদ, এত কিছুর পিছনে আমরা ছুটছি, আমাদের জীবন চলে যাচ্ছে, যৌবন চলে যাচ্ছে, জীবনকাল চলে যাচ্ছে, অথচ সবচাইতে বড় সম্পদ যে ভান্ডারে আল্লাহ তাআলা নিহিত রেখেছেন, সেই শব্দ ভান্ডার তো আমি আত্মস্থ করতে পারলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে অনেক সম্পদের বর্ণনা দিয়েছেন। সবচাইতে বড় সম্পদশালী এবং শ্রেষ্ঠ পাথের অধিকারী হচ্ছে জাতি তাকওয়া। তাকওয়া হচ্ছে সর্বশ্রেষ্ঠ পাথেয়, এর চাইতে বড় পাথেয় আর হইতে পারে না। এক লাখ টাকা নিয়ে রাস্তায় নামলাম, মনে করলাম আমি খুব সমৃদ্ধ। নো, এই এক লাখ টাকা যে কোনো সময় হারিয়েও যেতে পারে। আল্লাহ বলছেন তোমরা তাকওয়াকে তোমাদের পাথেয় বানিয়ে নাও। সূরা আত-তালাকের ভিতরে আল্লাহ বলছেন যারা তাকওয়ার নীতিতে জীবন পরিচালনা করতে অভ্যস্ত হবে, আল্লাহ পাক তাদের চলার পথ সহজ করে দিবেন। একটি নয়, অসংখ্য পথ তার জন্য খুলে দিবেন। আর এমন জায়গা থেকে তার জন্য রিজিক এবং সম্পদের আয়োজন তিনি করে দিবেন যেটা সে কল্পনাও করতে পারে না। আজকে আমাদের মধ্যে প্রতিযোগিতা হয়, you should be a doctor, engineer, barrister, lawyer, justice. কিন্তু এই প্রতিযোগিতা কি হয়েছে? আমরা কোরআনের জ্ঞানে শ্রেষ্ঠত্ব অর্জন করতে চাই, আমরা কোরআনের আলোকে উদ্ভাসিত হতে চাই। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোরআনের আলোকে উদ্ভাসিত একটি সমাজ গড়ে তুলেছিলেন, একটি রাষ্ট্র গড়ে তুলেছিলেন। এই রাষ্ট্রের কাছে পারস্য এবং রোমান সাম্রাজ্যের পদানত হয়েছিল। খন্দকের যুদ্ধে তিনি যখন কোদাল দিয়ে মাটিতে কূপ দিয়েছিলেন, প্রথম কূপ দেওয়ার সময় পাথরের ভিতরে কোদাল লেগে সেখান থেকে বিদ্যুৎ বিচ্ছুরিত হয়েছিল। আল্লাহ রসুল কোমর সোজা করতে পারছিলেন না। তিনি বললেন, এই বিদ্যুৎ স্ফুরণের মাধ্যমে আমি রোমান সাম্রাজ্যের পতন দেখতে পেলাম। সেই মুসলমানরা আজকে কোথায়? আজকে আমাদের নেশা চেপে গেছে, দুনিয়ার পেছনে ছুটে বেড়াচ্ছে। অথচ সূরা আনফালে আল্লাহ বলে দিয়েছেন, যারা দুনিয়ার পেছনে ছুটবে তারা দুনিয়ার কিছুই পাবে না। আর দুনিয়ারকে যে পিছনে ফেলবে, দুনিয়া তার পিছনে ছুটবে কিছু দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই রোজার হক আদায় করে রোজা রাখার তৌফিক দান করুন, কোরআনের সৈনিক হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।